আজকে আমার লখাই শুভদিন, শুভদিনের জন্য কত আনন্দ হয়। এই আনন্দের দিনে যেন আমার লখাইকে কেঁদে কেঁদে বিদায় দিতে হবে। হয়তো আমার লখাই এখনই আসবে, এসে বলবে, মা, মা গো, তুমি আমায় প্রাণে ভরে আশীর্বাদ করো। মায়ের আশীর্বাদ নাকি পৃথিবীর সবচেয়ে বড় ঠাকুর। আমি কি বল কি করবো বলো? যেন এই আনন্দের দিনে আরো আমার ছয় ছয়টি বিধবা বউ বৌমা যেন যেন ঘরের কোনায় বসে কাঁদছে আর বলছে, মা, মা গো, আজকের দিনে আজকের দিনে তোমার পুত্রকে বিদায় দিও না, বিদায় দিলে হয়তো আর তুমি ফিরে পাবে না। ভগবান, আমি কি করব তুমি বলে দাও, আমি কি করবো আমার লখাইকে? এই শুভ দিনে আমি কি করে বাধা দেই আমার লখাইকে?
বিদায় তো তোমায় দিতেই হবে জননী। পিতার আদেশ পালন করবার জন্য আমি তোমার কাছে এসেছি মা। মা গো, দাও না আজকের দিনে তুমি আমায় খুশি মনে বিদায় দাও।
আরে যেও না, যেও না লখাই,
মা গো,
ওই বিবাহ করিতে রে
মা, মা, মা,
ইয়ে প্রাণী মোর ভয়ে কাঁদে। ও লখাই রে,
মা গো,
আর তোর বিদায় দিয়ে লখা
ওগো,
আমি থাকিব কেমনে রে, প্রাণী মোর ভয়ে কাঁদে।
ও লখাই রে, আর তোর মতন ছয় পুত্র লখাই ছিল আমার কাছে রে, প্রাণী মোর হয় কাঁদে।
মা গো,
ওই যে ছয় পুত্র ছিল আমার,
মা গো, ও
ওই যে ছয় সদা ঘরে রে, প্রাণী মোর ভয়ে কাঁদে।
মা,
ও লখাই রে,
ওগো
তুইও যদি যাস
মা গো,
ওই আমি পাগলিনী।
বলে
লখাই রে, এই মা ডাক শোনাতে তুই ছাড়াই আর কেউ নেই।
মা,
তুই যে বিদায় নিতে এসেছিস, আমি মা হয়ে আমি বিদায় দিতে পারবো না লখাই।
ওগো জননী, আমি জানি মা জানি আজকে শুভ পরিণয়ের দিনে তুমি আমায় বিদায় দেবে না বলে এইভাবে ঘরে বসে ডুকরে ডুকরে লখায় লখায় বলে কাঁদছ। তারপরেও আমি এসেছি আমি তোমার কাছে বিদায় নিবার জন্য। মা গো, ওগো একটিবারে শুধু আমাকে পিতৃ আদেশ পালন করতে দাও জননী, দাও। আজকের দিনে তুমি তোমার লোকাইকে খুশি মনে বিদায়।
লখাই,
ও বলে মা গো, ও আর কেঁদো না, তুমি যদি কাঁদো মাগো, মাগো আমি যাব না। বলি মা
লখাই,
ও বলি মা, ওগো তুমি যদি কাঁদো মাগো, মাগো অমঙ্গলা শিবে, ওগো অমঙ্গলা শিলে মাগো, না ফিরিব তোমার গৃহে। বলি মা গো। বলি মা,
লখাই রে,
তুমি যদি এমনি করে ভেঙে পড়ো জননী, আমার জীবনে অমঙ্গল নেমে আসবে।
যেতে পারবো না মা তোমায় ছেড়ে, যাবোই বা কি করে বলো মা, বলো? মায়ার বাঁধনে যে তুমি আমায় বেঁধে রাখলে জননী মা।
লখাই রে, তোর পিতা তোকে মৃত্যুর মুখে পাঠিয়ে দিতে পারে, আমি তারই গর্ভধারণী মা লখাই, আমি তোকে পারি না, পারি না ওই মৃত্যুর মুখে পাঠিয়ে দিতে লখাই।
মা, মা গো, মা,
তাই এই গর্ভধারণী মায়ের আদেশে এই বরবেশ পরিত্যাগ করে লখাই।
এই বরবেশ, এই বরবেশ খুলে দিলে তুমি সন্তুষ্ট হবে মা। মা গো,
লখাই রে,
পিতা আমায় বলেছে, ওরে লখাই যা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, মায়ের বক্ষ সুধা পালন করে পৃথিবীর মুখে আলো দেখিয়েছিস, মায়ের আদেশটুকু পালন করিস লখায়। জানো এই জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী মা আমার, আমি তোমায় ছেড়ে যাবো না জননী। এই বরবেশ আমি আর পরিধান করতে চাই না মা, আমি ছুড়ে ফেলে দেবো বরবেশ। তবু যেন তোমার মুখে আমি হাসি ফোটাতে চাই। ওই না মস্ত করে মুকুট মাগো, মাগো আমি খুলিয়া ফেলিলাম
লখাই,
কপালের চন্দনে মাগো মুছিয়া দিলাম, বলি মাগো। লম্বা ও গো গলার মালা মাগো, মাগো ছুড়িয়া ফেলিলাম, আমার বহরের বেশ মাগো খুলিয়া না দিলাম, বলি মাগো।
লখাই,
বলি মা, আদেশ পালন করতে পেরেছি জননী আজকের দিনে।
লখাই,
তোমার আদেশে আমি সব কিছু খুলে ফেলে দিয়েছি মা। একটা কথা বলবো মা,
বল বাবা লখাই।
ছোট্টবেলায় যেমনি করে তুমি আমাকে তোমার শাড়ির অঞ্চলে লুকিয়ে রাখতে, আর তোমার কোলে আমি শুয়ে থাকতাম, আর তুমি আমাকে কত আদর করতে। মা গো, আজকের দিনে তেমনি করে তুমি সুন্দর করে তোমার ওই কোলে আমায় শুয়ে নিয়ে আমায় লুকিয়ে রাখবে বলো মা।
বেশ বাবা লখাই, আয় বাবা, এই হতভাগী মায়ের ছোট্ট অঞ্চলে লুকিয়ে থাকবি, আমার এই কাছ থেকে তোকে কেউ নিয়ে যেতে পারবে না।
বেশ চলো মা, চলো চলো, এ আমরা লুকিয়ে থাকবো, এ কেউ নিয়ে যেতে পারবে না তোমার কাছ থেকে আমায়।
আয় বাবা লখাই।
লখাই, এতক্ষণ দেরি বিলম্ব হয়ে যাচ্ছে। লখাই, ছেলেটা এত দেরি করছে কেন? লখাই, কি লখাইকে বর্ষাতে সজ্জিত করে মায়ের কাছে পাঠিয়ে দিলাম বিদায় তরি। বিদায় না দিয়ে সনকা ছোট্ট শাড়ির অঞ্চলে লুকিয়ে রেখেছে। মায়ের মন তো অবুঝ মন, সন্তানের স্নেহ ভালোবাসা মা ভুলতে পারে না। ডাক দেই, সনকা, সনকা,
বলো
এ কি করছো তুমি? লখাইকে বর্ষাতে সজ্জিত করে বিদায়ের জন্য তোমার কাছে পাঠিয়ে দিলাম, বিদায় না দিয়ে শাড়ির অঞ্চলে লুকিয়ে রেখেছ।
ওগো দোহাই আমার, আমার কাছ থেকে আমার লখাইকে নিয়ে যেও না তুমি।
নিয়ে যাব না মানে?
আমি আজকের দিনে কেন কেন আমার লখাইকে সারি অঞ্চলে আগলে রেখেছি জানো? তুমি ভুলে গেছো সেই দিনের কথা। এক এক করে এমনি ভাবে আমার ছয় ছয়টি পুত্রকে আমি তোমার হস্তে তুলে দিয়েছিলাম। দিবারই পর আমি সবাইকে হারিয়ে ফেলেছি।
আমি জানি সনকা, আমি জানি ছয় পুত্রের বিয়োগ ব্যথায় তোমার পাদর ভেঙে গেছে, তবু তো তুমি তো মা। আজ লখাইয়ের বিয়ের দিন তুমি না নারী, নারী হয়ে আরেক নারীকে তুমি সর্বনাশ করতে যাচ্ছ। লখাই যদি বিয়ে করতে না দেয়, ওইদিকে মেয়েটি লগ্না ভাসতে হবে। তুমি কি চাও সনকায় মেয়েটি লগ্না ভাসটা হোক?
ভগবান, আমি কি করব তুমি বলে দাও। লখাই রে,
লখাই
হলো না।
পিতা
চল বাবা উজানের পথে।
কি করে যাব বলো পিতা? তুমি না আমায় আদেশ করেছিলে মায়ের কাছ থেকে যতক্ষণ বিদায় না পাবো ততক্ষণ পর্যন্ত আমি যে তোমার কাছ থেকে যেতে পারবো না পিতা, তোমার আদেশ পালন করতে পারবো না।
আমার আদেশ পালন করতে পারবে না?
না
এই শিক্ষা দিয়েছি তোমাকে, এই শিক্ষা দিয়েছি। আমি না হয় মায়ের কাছে পাঠিয়ে দিলাম বিদায়ের তরে, এই শিক্ষা তো দেয়নি লখাই যে মায়ের কাছে তুমি থেকে যাবে। একটি কথা মনে রেখো লখাই, পিতৃ সত্য রক্ষা করিবার তরে প্রভু রামচন্দ্র সত্য বছর বনবাসে গিয়েছিল।
পিতা, তা গিয়েছিল, কিন্তু আমিও তো যেতে চাই তোমার সঙ্গে সে বনবাসে, কিন্তু তুমি তো আমার আদেশ করেছ। জননী আমায় আদেশ না দিলে কি করে যাই বলো পিতা?
যাবে না তুমি?
আমি যেতে পারবো না, আমি যাব না।
মুখের মধ্যে এত বড় কথা বুঝিছি লখাই, আমি বুঝিয়াছি, বুঝেছি আমি।
সনকার গর্ভে তোর জন্ম হয়েছে সত্য, মনে হচ্ছে আমি বোঝাই তোর।
লখাই রে।
পিতা, ওগো না না পিতা না, আমি তোমার চরণ ধরে বলছি, অমনি কথা তুমি বলো না।
তাই দিতে হয়।
ও কথা বলে আমার মাকে তুমি ধিক্কার দিতে পারো না, পিতা, ধিক্কার দিতে পারো না।
তাহলে তুমি প্রস্তুত হও আমার সঙ্গে যাইবা, হবে উজানি নগরে। সনকা, পুনর্বাড়ি সাজিয়ে দাও।
বেশ মাগো,
বেশ, তার আগে তুমি কথা দাও, যেমনি ভাবে আমার লখাইকে আমি তোমার হস্তে তুলে দেব, বিয়ের পরে আবার লখাই বৌমাকে এমনি ভাবে তুমি আমার হস্তে তুলে দেবে বলো।
সনকা, মায়ের দুঃখ আমি বুঝি, আমি কথা দিলাম শুধু লখাই নয়, বৌমা সহিত যুগলে প্রভাব না হতে হতেই তোমার হাতে আমি তুলে দেবো সনকা।
মাগো, জানি মা, জানি চন্দ্র সূর্যের গায়ে কলঙ্কের দাগ থাকতে পারে, কিন্তু তুমি আমায় গর্ভে ধারণ করেছো মা, তোমার গায়ে এতটুকু কোনো কলঙ্কের দাগ নেই মা।
লখাই
দাও না দাও, আজকে পিতৃ আদেশ পালন করবার জন্য তুমি আমায় খুশি মনে বিদায় দাও। ওগো দাও দাও, তুমি আমায় পারবে।
দেব বাবা, ওগো চম্পলার মায়েরা বাবারা, আপনারা সবাই সংকেত ধ্বনি উলুধ্বনি দেবেন, দিয়ে আমার লখাইকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আমার লখাইয়ের যেন দাম্পত্য জীবন যেন সুখী হয়।
সনকা, আমার হাতে তুলে দাও প্রাণাধিক লখাইকে।
ওই আমি দিলাম দিলাম
মা গো,
ওই আমারই প্রাণাধিরা তুন গো,
সনকা,
ওই আমি দিলাম দিলাম ওই আমার প্রাণাধিরা তুন গো দিলাম দিলাম।
মা, মা গো,
সনকা, হ্যালো হ্যালো হ্যালো,
ব্যাটারি নাই মা।
মামা বলে লখাই যখনই দিবে,
মা গো,
নয়ন বাড়ি মুছে দিও আপন বাসনে।
মা, তুমি
বেশ সনকা, আমি তাই করবো।
আমি তাই করবো।
আর না কাঁদে না কাঁদি যেন মা বলি না কাঁদে গো। আমি দিলাম দিলাম ওই আমার প্রাণাধিগিরা তুন গো, দিলাম দিলাম। ওই এক রাজা এক রানী সোহাগীর পুতুলি, সাগরে বঞ্চিত হলো অভাগী জননী।
মা গো,
আরে না কাঁদে না কাঁদে যেন মা বলে না কাঁদে গো।
আমি অক্ষরে অক্ষরে পালন করবো।
আমি দিলাম দিলাম ওই আমার প্রাণাধিগিরা তুনু গো, দিলাম দিলাম।
বলে পিতা, চলেই যখন যাব মায়ের চরণে শুধু প্রণাম জানিয়ে শেষবারের মতো আমায় বিদায় নিতে দাও পিতা।
লখাই
মা গো,
লখাই
আজকের দিনে তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো জননী।
লখাই রে
আমি আমি যেন পুনরায় এসে তোমার চরণে এমনি করে প্রণাম জানাতে পারি।
লখাই, সন্তানেরা যতই অপরাধ করুক মায়ের কাছে, মাকে দূরে সরে রাখতে পারে লখাই।
বেশ
আমি তোকে তার আগে আমি প্রাণ ভরে আশীর্বাদ করেছি, ফিরে এসে যেন আবার আমায় মা বলে রাখতে পারি।
বেশ, ও আমার চপলার মামাসিরা, আজকে সত্যি জানি না মা তোমাদের সকলকে ছেড়ে চলে যাচ্ছি মা গো। অপরাধ যদি করে থাকি তোমাদের চরণে জানাই শত সহস্র করে প্রণাম মা। বিদায় নিয়ে যাচ্ছি মা গো, বিদায় নিয়ে যাচ্ছি। পিতৃ আদেশ পালন করবার জন্য আমি চলেই যাচ্ছি জননী।
লখাই
মা গো,
লখাই,
মা গো, মা,
লখাই,
আমায় তুমি ছেড়ে যেও না মা। মা গো, আমায় তুমি ছেড়ে যেও না
লখাই,
মা গো, মা গো, মা, আমায় তুমি ছেড়ে যেও না মা, আমায় তুমি ছেড়ে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, মাগো তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা। মাগো আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় চলে যেও না। ঘরে ফিরতে দেরি হলো, মায়ের ঘুম আসে না, চেয়ে থাকে পথের দিকে, ওই বুঝি এলো খোকা। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, চেয়ে থাকে পথের দিকে, ওই বুঝি এলো খোকা। দুঃখের সময় মা আমারে, দুঃখের সময় মা আমারে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না। সকাল সন্ধ্যা তুলসী তলায় পুজো করত মা, করত শুধু আমার জন্য মঙ্গল কামনা। সকাল সন্ধ্যা তুলসী তলায় পুজো করত মা, করত শুধু আমার জন্য মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে, মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। মা গো, মা গো, মা, আমায় ছেড়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না।
ওই তো, ওই তো আমার প্রাণাধিক লখাই চলে গেল। ঠাকুর, তুমি আমার সর্বোচ্চ কেড়ে নিলেও দুঃখ নেই, শুধু বিয়ের পরে আমার লখাইকে আবার তুমি আমার বক্ষে ফিরিয়ে দিও, আবার আমার বক্ষে ফিরিয়ে দিও।